পবিত্র রমাজান মাসের আগমনের মধ্যে মানবিক দৃষ্টিকোণ ও সামাজিক পুনর্বাসনের অংশ হিসেবে সংযুক্ত আরব আমিরাত মোট তিন হাজার দুশো ছিয়ানব্বই জন বন্দীকে মুক্তির ঘোষণা দিয়েছে। দেশটির শীর্ষ নেতৃত্ব পৃথকভাবে এই সাধারণ ক্ষমা প্রদান করেন, যার মাধ্যমে বহু বন্দী নতুন জীবন শুরু করার সুযোগ পাচ্ছেন। U A E President Sheikh Mohammed bin Zayed Al Nahyan নির্দেশ দিয়েছেন, দেশের বিভিন্ন সংশোধনাগার ও দণ্ডপ্রাপ্ত প্রতিষ্ঠানে থাকা এক হাজার চারশো চল্লিশ জন বন্দীকে মুক্তি দেওয়া হবে। মুক্তিপ্রাপ্তদের বকেয়া আর্থিক দায়ভারও মাফ করে দেওয়া হয়েছে। সংশ্লিষ্ট কর্মকর্তারা জানিয়েছেন, এই পদক্ষেপের মাধ্যমে বন্দীরা পরিবারের কাছে ফিরে গিয়ে পুনর্বাসনের সুযোগ পাবেন এবং রমাজান মাসে তাদের আর্থিক ও মানসিক চাপ কিছুটা কমবে। একই সঙ্গে দুবাইয়ের শাসক ও ইউএইর ভাইস প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন রশিদ আল মাকতুম নির্দেশ দিয়েছেন, দুবাইয়ের সংশোধনাগার থেকে এক হাজার আটশো ছাপ্পান্ন জন বন্দীকে মুক্তি দেওয়া হবে। এদের মধ্যে বিভিন্ন দেশের নাগরিকও রয়েছেন। সংযুক্ত আরব আমিরাতে ধর্মীয় ও জাতীয় উৎসবের সময় বন্দীদের সাধারণ ক্ষমা প্রদানের প্রথা দীর্ঘদিন ধরে চলে আসছে। এই প্রচেষ্টা শুধু মানবিক নয়, বরং সংশোধিত বন্দীদের সমাজে পুনর্বাসন এবং নতুন জীবন গড়ার সুযোগ নিশ্চিত করার উদ্দেশ্যেও পরিচালিত হয়। বিশেষজ্ঞরা মনে করেন, এই ধরনের পদক্ষেপ সমাজে শান্তি এবং সামাজিক সমন্বয় বজায় রাখতে সহায়ক ভূমিকা রাখে। মুক্তিপ্রাপ্ত বন্দীরা এবার পরিবারের কাছে ফিরে গিয়ে পুনর্বাসনের মাধ্যমে নতুন সুযোগ ও জীবন শুরু করতে পারবেন। রমাজান মাসের এই বিশেষ উদ্যোগ মানবিক দৃষ্টিকোণ এবং আইন প্রণয়ন ও প্রশাসনের উদার মনোভাবের প্রতিফলন বলে মনে করা হচ্ছে। শামীমা আক্তার, Banglabazar Patrika ডিজিটাল।